নমস্কার, আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব। বেগুন বাহার। যে কোনো নিরামিষ দিনে এটা খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। বেগুন বাহার বানানোর জন্য আমি এখানে বেগুন নিয়েছি, লম্বা যে ডাঁটাওয়ালা বেগুন। আগে একটু কেটে দেখে নিতে হবে ভিতরে কোনো পোকা আছে কি না। তারপরে এইভাবে ডাঁটা সমেত মাঝ বরাবর কেটে নিলাম। এটাকে আরও একটা করে টুকরো করে নেব। এই রকমভাবেই রাখা যায়, কিন্তু যাতে তেল মশলা ভালো মতো ভিতরে ঢোকে, তো আমি এই জন্য এক একটা বেগুনকে চারটে করে টুকরো করে নিচ্ছি। তো এইভাবে দেখুন বেগুনগুলোকে কেটে নিচ্ছি, সবগুলো বেগুন। তারপরে এটাকে একটু নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রাখবো। নুন আর হলুদ গুঁড়োটা মাখিয়ে এটাকে 10 মিনিট রেখে দেব, তাহলে বেগুনটা অনেকটা নরম হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইবারে দেখুন একটা মশলা তৈরি করছি। তার জন্য আমি 2 চামচ সর্ষে নিলাম, 1 চামচ পোস্ত, 1 চামচ চারমগজ, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর একটু নুন দিয়ে যদি এটা বাটা হয় তাহলে কিন্তু সর্ষেটা তেতো হবে না। এবারে ফ্রাই প্যানে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে বেগুনগুলোকে আমি এবার একটু ভেজে নেব। ভাজার সময় একটা জিনিস একটু খেয়াল রাখবেন, গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবেন, কারণ যদি গ্যাসের ফ্লেম লোতে থাকে তাহলে বেগুনটা নরম হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু রান্নাটা অতটা ভালো লাগবে না। আমাদের এখানে বেগুনটাকে একটু শক্ত অবস্থায় রাখতে হবে। বেগুন ভেজে নিয়ে আমি তেল থেকে তুলে রাখছি। এইবারে ওই তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে দিয়ে সর্ষের যে বাটা মশলাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে 30-40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে কয়েকটা মাত্র মশলা দেব। খুব কম সময়ে হবে এবং খুব কম তেল মশলা দিয়ে হবে। দেখতে থাকুন ভিডিওটা। পরিমাণ মতো নুন দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর শুধু টক দইটা দেওয়া বাকি রয়েছে, ওইটা আমি একদম শেষের দিকে দেব। তো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে তারপরে নাড়াচাড়া করে নিয়ে আমি টক দই দিলাম। 2 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, বেশি দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু খুব টক হয়ে যাবে। তো সামান্য একটু চিনি ওপর থেকে দিয়ে দেব টকের ব্যালেন্সটাকে ঠিক করার জন্য। এবারে গ্রেভি যখন ফুটে উঠবে বেগুনগুলোকে এর মধ্যে সাজিয়ে দিতে হবে। দেখুন গ্রেভি কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর যেহেতু সর্ষে বাটা দেওয়া রয়েছে খুব বেশি সময় আমাদের এটা ফোটানোর দরকার নেই। তো এবারে একটুখানি গ্রেভির মধ্যে বেগুনগুলোকে ভালো করে মিশিয়ে দিতে হবে, যাতে ভিতর পর্যন্ত বেগুনের গ্রেভিটা খুব ভালো মতো মিশে যায়। তো ব্যাস, খুব সহজ একদম সাধারণ একটা রেসিপি। একটু চিনি দিয়ে দিলাম।
যেহেতু এখানে টক দই দেওয়ার ছিল, আর টক দই দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখবেন বা গ্যাসটাকে বন্ধ করে দিতে পারেন। তো আমাদের বেগুন বাহার দেখুন একদম রেডি খাওয়ার জন্য। শেষে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু এর টেস্ট আরও ভালো হবে। যারা ধনেপাতা খান না এটাকে অ্যাভয়েড করতে পারেন। তো এবারে সার্ভ করে দেব। আজকে আমাদের রেসিপি কিন্তু একদম শেষের পথে, এইবারে শুধু এটাকে খাওয়ার অপেক্ষা। নিরামিষ দিনে একদিন একবার অন্তত এটাকে বানিয়ে দেখবেন, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। বেগুন দিয়ে নতুন ধরনের একটা রেসিপি আজকে ট্রাই করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। গ্রেভিটা বেশ ঘন হয়েছে, আর এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ এই পর্যন্ত, ফিরে আসবো পরের ভিডিওতে।